Hey guys, আমরা এখন আছি hong kong পার্কে। এই এন্ট্রি হচ্ছি মাত্র 20 টাকা করতে। এটা হচ্ছে আমাদের hong kong park. এটা হচ্ছে টিকিট কাউন্টার, এটা টিকিট কাউন্টার। এই যে
40, 50, 60, 70, 80, 90, 100, 20, 30, 40, 50।
এই পার্ক, চিপস চিপস এখন ফটো তোলা। এখানে আমরা এন্ট্রি হয়ে গেছি। এই ঘোড়া, এখানে ঘোড়া, এখানে একটা ঘোড়া ছিল, যেই ঘোড়াটা হচ্ছে আমাদের সিংহরামাটা। আমরা এখন হ্যাঁ ভিতরে ঢুকে গেছি hong kong পার্কে। এই তো ফুল আর ফুল ভর্তি, অনেক রকমের ফুল এইখানে hong kong park. এইটা হচ্ছে আমাদের বোট, পুকুরে যায় বাচ্চারা সব বোট চড়তে পারে। এখানে দেখছে, এইখানে সে ব্রিজ, এখানে পিকনিক টিকনিক সব কিছু করতে পারবা, গল্পও করতে পারবা। এখানে এইটা হচ্ছে আমাদের সাগিদা।
তুলে
এখানে প্রেম ভালোবাসা সব কিছু করা যাবে। ফুল আর ফুল ভর্তি।
চাইলে আপনারা ফুল নিয়ে ফটো করতে পারেন।
আমার চাইলে এই নারকেল, সে ফুটকা নারকেলের গাছ,
দেখা
এ পাখি খায়, পাখি রে
পাখি কাহা হ্যায়।
এ পার্ক, এ নাম করা পার্ক। এখানে
এ তুই হিন্দি বলতে পারিস, হিন্দি বলিস না।
এখানে ব্যানার। এইখানে
ভাই বারণ করে ভিতরে যায় না, জানে তো ফাঁকে।
আমরা এখন hong kong পার্কে ব্রিজে উঠছি। এই হচ্ছিল ভাঙা ব্রিজ। এখানে দোলনা ফোলনা কিছু চড়ে যাবে। এখানে পিকনিক করা যাবে, সবকিছু করা যাবে। এখানে আসতে গেলে ঠান্ডা কালে আসতে হবে,
ছিঁড়ে পড়লো তো।
এখানে আসতে গেলে ঠান্ডা কালে আসতে হবে।
গাইস, যদি আমাদের মাথা যদি পড়ে যায়।
এই দোলনা, এই দেখো এই ব্রিজ hong kong পার্কে।
পুরোটা দেখো, এইখানে দোলনা বাচ্চারা চড়তে পারে, এইখানে পিকনিক করা যাবে, এই যে বসে পিকনিক করা যাবে,
এখানে বসে গল্প করা যাবে।
বলা যাবে পিকনিক করা যাবে, ঘোরা যাবে, সবাও যাবে। এখানে আসতে গেলে ঠান্ডাকালে আসতে হবে। এইখানে ঘর সব কিছু আছে। এখানে এখান থেকে এখানে আসতে গেলে এই ওপরে ভাঙা চুরো, এখান থেকে আমরা ওপরে যাব।
একটু ঘুরে আসি।
এখন আমরা ওপরে যাব।
দাঁড়া আমি উঠবো, আমার লিবি। হ্যাঁ
এইটা ধর, এটা ধর, ফেলবেন না আমার দিক। এখন আমরা ওপরে যাব,
তো গাইস ওপরে যাচ্ছে এখন। আমি তো কখনো আসিনি এখানে, ভয় লাগতেছে খুব বেশ। তো মাতালটা উঠে গেছে কার সামনে,
ওই ছাড়বি নি, ব্লক ছাড়বি না, ব্লক ছাড়বি না।
আমাকে দুমদা মারলো আর ওরা আসছে।
ব্লকে সবার নাম ধরে রাখ।
তোর নাম কি?
ওপরে
আর না।
আর তো আমার একটু ধর, আমি একটু ভিউটা দেখি।
উঠে গেছি।